এটা কি শিয়াল নাকি? ও হ্যালো গাইজ, আজ সকালে উঠে চোখ মুছতে মুছতে রাস্তার দিকে বেরিয়ে পড়লাম। তারপর ট্যাপের জলটা একটু ছেড়ে ব্রাশটা ভিজিয়ে নিয়ে ব্রাশ করতে লেগে গেলাম। তো কিছুক্ষণ ব্রাশ করে নিলাম ভালোভাবে, তারপরে চোখ মুখ ভালোভাবে ধুয়ে দোকানে চলে আসলাম। দোকানে এসে দোকানদারকে বললাম যে চিঁড়ে দাও। তো দোকানদার বললো কতটা দেবো চিঁড়ে, তো আমি বললাম 100 গ্রামই দাও। তো 100 গ্রাম চিঁড়ে নিয়ে নিলাম, 10 টাকা দিলাম। তো 5 টাকা নিল 100 গ্রাম চিঁড়ে, তো 5 টাকাটা নিয়ে নিলাম। তারপর চলে আসলাম বাড়ির দিকে। তো বাড়িতে এসে চিঁড়ে, চিনি আর দইটাকে ভালোভাবে মিশিয়ে সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। তারপরে মা বললো যে জল নিয়ে আয়, তো জল আনতে বেরিয়ে পড়লাম। এই দেখো আমাদের পুজো প্যান্ডেলে বাঁশ কিন্তু বাঁধা প্রায় কমপ্লিট, আর কিছুদিন পরেই কিন্তু পুজো। তো কলে এসে দেখি কল পুরো ফাঁকা, তাই দেরি না করে আমি ব্যারেলটা টুক করে ভরে নিলাম। তো আমার জল ভরা কিন্তু কমপ্লিট, এবার বাড়ির দিকে যাব। বাড়িতে এসেই মা হাতে দা ধরে দিয়ে বললো কিছু কাঠ কাট। তো দেখো এই কাঠগুলো আছে কাটলাম। তো বিকেলে মাঠের দিকে বেরিয়ে গিয়ে কি দেখলাম বাবা শিয়াল। তো এত কাছ থেকে শিয়াল দেখবো ভাবিনি। তো তোমরা এত কাছ থেকে কে কে শিয়াল দেখেছো কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।